Happy Christmas. আমাদের এই শ্রীরামপুরে এই প্রথমবার বড়দিনে উৎসব পালন করছে। দেখো, এখানে তো চার্চ আছে, তোমাদেরকে আস্তে আস্তে সব দেখাবো। প্রচুর ভিড়। ওই দেখো আমরা আস্তে আস্তে লাইন দিয়ে চার্চের দিকে ঢুকছি। আর এদিকটায় হচ্ছে ফাংশন। চার্চটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে। সবাই ফটো তুলছে। দেখো কি সুন্দর লাগছে লাইটগুলো, এত সুন্দর লাগছে। পুরো শ্রীরামপুরটা সাজিয়েছে লাইট দিয়ে। কত রকমের কেকের দোকান, মিষ্টির দোকান, অনেক কিছু, খেলনার দোকান টোকান অনেক কিছু বসেছে। ছোটোখাটো মেলা টেলা বসেছে অল্প। এই যে টোটো করে চলে যাচ্ছি মাহেশ মেলায়। ওখানে তো ঘোরা হয়ে গেছে, মাহেশ মেলায় চলে এসেছি, খাদ্য মেলা। এখানে প্রচুর ভিড়, কত সুন্দর সাজিয়েছে দেখো, দারুণ সাজিয়েছে। আর এখানে সব খাবারের স্টল বসেছে।
ধন্যবাদ, thank you so much. ভালো লাগছে গান? কি ভালো আমার যে লাগছে তার মানে বলাই নেই।
ওদিকে হচ্ছে ফাংশন, খুব সুন্দর গান হচ্ছে।
আচ্ছা, আরেকটা বাংলা গান শোনাতে চাই, তারপরে হিন্দি গানে আসবো।
আর এখানে নানান ধরনের খাবারের দোকান বসেছে, কোথাও বিরিয়ানি, কোথাও চায়ের দোকান, মিষ্টির দোকান, নবদ্বীপের দইয়ের দোকান।
যে গানটা এরপরে শোনাবো।
এখানে দেখছো সমস্ত জলের বোতল বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দইয়ের দোকান বসেছে, এখান থেকে আমরা একটু দই কিনে খাবো। এটা খুব ভালোই ছিল।
এই যে বাচ্চাদের খেলনা তো মানে দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা একটা খেলনা কিনলাম। আর এই যে ফুচকার গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। ওই যে আমাদের মাহেশের রথ, আর ওইটা হলো গেট। এখানে সবাই ফুচকা খাচ্ছে আর ওখানে ঝালমুড়ি খাচ্ছে। মেলা ঘুরে চলে এলাম বাড়িতে। ড্রেস চেঞ্জ করে নেব। আজকের মতন এইটুকুই, আবার আসছে আগামীকাল।